বন্ধুত্ব এমন একটা জিনিস যেটা নাকি কোনোভাবে কোনোদিনও শেষ হবার না। তেমনই সেই দিন আমাদের লাস্ট একটা ডে গেছে, যেখানে আমরা সবাই মিলে একসাথে ছিলাম। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এটা ছিল জানুয়ারির 1 তারিখ। সেদিন আমাদের লাস্ট এক্সাম ছিল, আর আমাদের চার বান্ধবীর লাস্ট দেখাই বলতে পারেন, কারণ এটা হচ্ছে আমাদের ফাইনাল এক্সাম, যেখানে এই এক্সামের পর হয়তো বা কারোর সাথে দেখা হতেও পারে, নাও হতে পারে। মাস্টার্সে কে কোথায় ভর্তি হবে না হবে এখনও সেভাবে শিওর না। তো সেই ক্ষেত্রে এটা আমাদের লাস্ট দেখাই বলতে পারেন। তো পরীক্ষা শেষ হয়েছিল বিকেল 5টায়। তো 5টায় শেষ হওয়ার পরে আমরা একটু নিজেদের মধ্যে ভিডিও করে নিচ্ছিলাম। আর সেদিন আমরা বলছিলাম যে আমরা বাইরে গিয়ে যা যা খেতে ইচ্ছে করবে তাই তাই খাবো, কোনো রেস্টুরেন্টে বসবো না, তবে বাইরের যে স্ন্যাকগুলো আছে সেগুলোই খাবো। স্কুল আর কলেজ লাইফে যেসব খাবারগুলো খাওয়া হয় সেগুলোই খাবো। প্রথমেই দেখতে পাচ্ছেন পরীক্ষা দেওয়ার পরে আমাদের হাতের অবস্থা খুবই খারাপ ছিল, সেগুলোই দেখাচ্ছিলাম। আর একটা ভিডিও করতে যেয়ে আমরা মেয়ে মানুষ কতটা ধৈর্য সহকারে মানে খাবার সামনে নিয়ে পারফেক্ট ভিডিও হওয়া না পর্যন্ত কত দূর যে সময় নিতে পারি সেটা আসলে আমরাই পারি। তো যাই হোক, ভিডিও করার পরে এই যে আমরা খাচ্ছিলাম সবাই মিলে, এই যে দিনটা আর এই সময়টা কী যে এখন মিস করি, আমি যতবারই গ্যালারিতে দেখি ঠিক ততবারই মিস করি। হয়তো বা এইভাবে আর বসা হবে না, হয়তো বা বসা হবে, জানি না কোনো দিন হবে কি না, কারণ সবাই সবার জীবন নিয়ে এখন অনেক ব্যস্ত, যার যার নতুন একটা লাইফ চলে এসেছে। এরপর আমরা সবাই মিলে এখানে চিকেন ফ্রাই খেয়ে এরপর আমরা বললাম যে আমরা ঝালমুড়ি খাবো। মাঝখানে কিন্তু আমরা ঝালমুড়িও খেয়েছিলাম। ঝালমুড়ি খাওয়ার পরে আমাদের মনে হলো যে আমরা চটপটি খাবো। বেশ অনেকদিন ধরে চটপটি খাওয়া হয় না। আর স্কুল বলেন, কলেজ লাইফ বলেন, এইসব লাইফে কিন্তু ঝালমুড়ি, চটপটি, ভেলপুরি, ফুচকা এইসব জিনিসগুলো একটু বেশি খাওয়া হয়। আর আমাদের মেয়েদের কিন্তু এইসব খাবার কিন্তু বেশি উইকনেস থাকে। তো আমরা সবাই মিলে এক রিক্সায় চারজন উঠেছিলাম। আর কি যে মজা করছিলাম, আমরা জোরে জোরে কথা বলছিলাম, চিল্লাচ্ছিলাম। মানুষ হয়তো বা আমাদের এক মুহূর্তের জন্য পাগলও ভাবতে পারে, তবে I don't care. এই সময়টা আমাদের জন্য বেস্ট ছিল। আমরা এই সময়টাতে অনেক এনজয় করেছি। এক রিক্সায় দেখতেই পাচ্ছেন শীতের রাতে সন্ধ্যাবেলায় কী যে ভালো লাগছিল। আর আমরা সবাই মিলে ভিডিও করতেছিলাম। মানে আমি এখন এত মিস করতেছি যে এই সময়টা আরেকবার আসুক না। আমার লাইফে সব থেকে বেস্ট একটা লাইফ ওরা ছিল আমার সাথে, আর এখনও আছে। আমাদের মধ্যে হয়তো বা কথা হয়, এখন হয় না, কম কমই হয় যতটুকু আর কি। তো তারপর আমরা যাচ্ছিলাম, টাউন দিয়েই যাচ্ছিলাম, বাস স্ট্যান্ডে যাবো ঝালমুড়ি খেতে, সরি চটপটি খেতে। তো আর বলছিলাম কি যে ভালো লাগছিল, একটু একটু বাতাস লাগছিল গায়ের মধ্যে। তো রিক্সা থেকে নেমে আমরা চলে গেলাম আমাদের পছন্দের একটা জায়গা, যেখানে আমরা সব সময় চটপটিটা খাই। বাস স্ট্যান্ডের এই শাহিনের চটপটি কিন্তু বেস্ট। টাউনে আমরা যতবারই চটপটি খেয়েছি এই শাহিনের বা শাহি চটপটির মতো কোথাও পাইনি। তো তারপর আমরা চটপটি অর্ডার করে ফেললাম। আর এই যে সবাইকে দেখতে পাচ্ছেন সবাই চটপটি খাচ্ছে। তবে ওই যে একটা তো একটু ঘাট তেড়ায় থাকে, যেমন আমি মানে ঝাল ছাড়া তো একদমই খেতে পারি না। আর ওরা নিরামিষ, মানে নিরামিষ বলতে হচ্ছে দুধ ভাত ওরা, আর আমি হচ্ছে একটু ঝাল খাচ্ছিলাম। তো এইভাবে হচ্ছে সেদিনের ভিডিওটা শেষ হয়ে গিয়েছিল, মানে সেদিনের মুহূর্তগুলো এখন অনেক মিস করতেছি। এইভাবে যেন আমাদের বন্ধুত্ব থাকে আজীবন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।